Good evening friends, welcome back to my channel. এখন বাজে বিকেল 4টে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, কিন্তু যেই দাদা ঘরে কাজ করছে, রান্নাঘর পরিষ্কার করছে কাল থেকে, সেই দাদা খাওয়া হয়নি। আর দিদিও এসছে এখন, মানে শিবানী দিদি যে ঘর ঝাড় দেয় মোছে, তারও খাওয়া হয়নি এখন। এই দুজনেরই খাওয়া বাকি আছে। আমি দাদাকে অনেকক্ষণ ধরে রাখছি, দাদা আসো দাদা আসো খেয়ে যাও। রান্নাঘরে কন্ডিশান খুব খারাপ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, রান্নাঘরটা পরিষ্কার হচ্ছে, পরিষ্কার কতদিনে হবে আমি জানি না, যা অবস্থা হয়েছিল না। রান্নাঘর প্রতি মাসে মাসে পরিষ্কার করতে হয়, নাহলে অবস্থা খুব শোচনীয় হয়ে থাকে। তো এই হচ্ছে আমার রান্নাঘরের কন্ডিশান, সব পরিষ্কার হচ্ছে এখন রান্নাঘর, ঠিক আছে। এখন এই দিকটা সব হচ্ছে পরিষ্কার, এই দিকটা হয়ে গেছে, এই দিকটা হয়ে গেছে, শুধু এই দিকটা হচ্ছে এখন পরিষ্কার। এখন উপরেরগুলো শুধু হয়েছে, এখন নিচেরগুলো বাকি রয়েছে, নিচেরগুলো সব বার করে করে সব টয়গুলো খুলে খুলে সব করতে হবে। তো দাদা চলে এসছে। ভাত কমাবো কেন? ও এই জন্য, ঠিক আছে চলো দাদাকে খেতে দিয়ে দিই, পরে আবার ছাদে প্রাপ্তি করবে নাচ, সেই নাচের জন্য ছাদে আসতে হলো। কি কোমরে ব্যথা করছে এতগুলো সিঁড়ি উঠে, কয়েকদিন ধরে না কোমরে বেশ পেন হচ্ছে আমার, কারণটা কি বুঝতে পারছি না। আর এই ফ্ল্যাটটা তো হয়েই গেল কমপ্লিট, এখন বোধহয় ভিতরে মার্বেলের কাজ হচ্ছে যত সম্ভব। আর এই দেখবে, এই দেখো সেই কবে থেকে এরকম প্যান্ডেল পুরো রয়ে গেছে, তবু ভালো এই সাইডটা যদি ঢাকা দিয়ে দেয় ঠাকুরে কিচ্ছু দেখা যায় না, লোকজন কিচ্ছু দেখা যায় না, কিন্তু সাইডটা যদি খোলা থাকে তবু বারান্দায় বসে দুটো লোকজন দেখতে পারবো। আমাদের আসানসোল যাওয়ার প্ল্যানিং হলো আজকে যে মঙ্গলবার মেবি যেতে পারি, মানে আজকে কী বার, বুধবার, আসছে মঙ্গলবার মেবি হয়তো যেতে পারি, এখনও ঠিক নেই। মানে প্ল্যানিং হচ্ছে থেকে থেকে, কিন্তু প্ল্যানিং আবার পাল্টেও যাচ্ছে আমাদের থেকে থেকে। উফ, এই যে অ্যালার্ম বাজে না, আর ভাল লাগে না। প্রাপ্তি গেল নিচে আবার গাঁদা ফুল আনতে, নাচ করবে, আবারও ম্যাম আসবে আজকে, আবার ক্যান্টনমেন্ট যাবো আবার কেনাকাটি করতে। ওদের মাসি টাকা দিয়েছে, তিথিমানি এসেছিলো, বোন এসেছিলো, বোন টাকা দিয়েছে পুজো কেনাকাটি করার জন্য, সেই নিয়ে আবার মার্কেটিং করতে যেতে হবে। কেনাকাটির আর শেষ নেই। তাহলে আর জামা কিনিস না, 4 দিনে তো 4টে জামা হয়ে গেছে, না জামা কিনতেই হবে ওদেরকে। তো চলো, হাওয়া দিচ্ছে বেশ, আসি না আসি না ছাদে আসতে ইচ্ছা করে না, কিন্তু আসলে বেশ ভালোই লাগে, হাওয়া দিচ্ছে বেশ। চলো পরে আবার কথা হচ্ছে। এই দেখো পাগলি এখন প্রতি সপ্তাহে একটা করে ভিডিও করে, আজকে কিসের নাচ তুলবি?
মহালয়া মহালয়া না, হ্যালো,
মহালয়ার নাচ। তুই কি বললি? হ্যাঁ, কুকুরকে হ্যালো বলছে। এই দেখো কুকুরটা শুয়ে আছে ওখানে বাড়িটাতে, ও কুকুরটাকে হ্যালো বলছে। এই তুই করবি তো কর, আমি নিচে গিয়ে এডিটিং করবো, আমার এডিটিং হয়নি এখনো।
গান চালাচ্ছি আমি।
না, গান চালানোর আগে দেখে না ও লুকটা দেখে ভালো করে সরা। এই জামাটা কবে কিনেছিল জানো? 2 বছর আগে, এই বোধহয় 2 বছরও বেশি।
2 বছর করোনার আগে।
তাহলে তুই চিন্তা কর, এই সবে একবার না দুবার এই নিয়ে পড়লো, এত জামা এই নিয়ে দুবার পরলো।
তুমি ওটা বাদ দাও যে আমার হয়ে যাচ্ছে পুরো, এটা তুমি দেখো
ছোট হ্যাঁ হয়ে গেছে, মানে কতটা সে করোনার আগে জামাটা কিনেছিল, কিন্তু এখনো হচ্ছে ওর জামাটা, দেখো অবস্থা, এখনো হচ্ছে।
না, অনেকটা লম্বা হয়েছে এটা, পুরো এই অব্দি ছিল। চল আমি গান চালাচ্ছি,
এই জামাগুলো পরে ফেলবি ঘরে। তো চলো, ও নাচ তুলবে, নাচ তুলুক একটা, তারপর নিচে গিয়ে এডিটিং করে ভিডিও ছাড়তে হবে। কি নাচ তুলবি, কি গান সার্চ করছে?
বন্ধ করো, বন্ধ করো।
দাঁড়া তো একটা ছবি তুলে নি, দাঁড়া। আমার ভাসুর এসছে এখন ঘুড়ি ওড়াতে, এখন ঘুড়ি ওড়াবি? সুতো নেই যা তাহলে।
আর যা গেম খেলে ঘুরিয়ে গেছে।
এই দেখ তো এখানে প্যাসেজ খালি আছে কিনা একটু দেখি, একটু খোল তো, জায়গা আছে কিনা, দুটো চেয়ার তোলা যাবে কিনা দেখি। খোল খোল খোল, ভালো করে খোল গোডাউনটা। না, রাখা যাওয়ার জায়গা নেই চেয়ার দুটো, ছাদে রাখলে ছাদ বৃষ্টিতে আরও নষ্ট হয়ে যাবে। এটা ভাইয়া কি গাছ রে এটা? ভাইয়া এইটা, এটা কি গাছ? লাল গাছ? সেটা কি গাছ?
আমার মনে কত গাছ চিনি।
<laughs> বলে লাল গাছ, আমি তাই বলি সেটা কি গাছ? এই গাছটা না আমি ঠিক বুঝতে পারি না এটা কি গাছ। কত ছোট ছোট লাগছে না মানুষগুলোকে চারতলা থেকে। এটা ক্যাকটাস গাছ রয়েছে, আমাদের কোনো গাছ গাছালি নেই। এটা কি কি?
রাস্তার জন্য একেবারে তো আসে বলে নোংরা, নোংরা হয় না, কি নোংরা হয়।
হ্যাঁ নোংরা হয়তো, সেটাই। কবে থেকে এই প্যান্ডেল দিয়ে আটকে রেখে তুইছে সব কিছু, খোলে আর না। আরে লম্বুরা আমার থেকেও কত লম্বা, দেখো আমার ভাসুরপো বাবা ফ্ল্যাটটাকে ছুঁয়ে যাচ্ছে গো, এত লম্বা। এই প্রাপ্তি, আমি আর দাঁড়াতে পারছি না, কোমর ব্যথা করছে, আমি চললাম নিচে। তুই নাচ তোল না তোল। তো দেখো প্রাপ্তি এখন কতবার যে টেক নেবে তার নাই ঠিক, কতবার টেক নিতে হচ্ছে, কেননা ও নাচছে ঠিক, আমি ক্যামেরা করছি ভুল। এবার ক্যামেরা আগে দেখে নিচ্ছে যে ঠিক তোলা হয়েছে কিনা, যদি ঠিক তোলা না হচ্ছে, ওর মনের মতো না হচ্ছে, তখন আমাকে দিয়ে আবার ক্যামেরা শ্যুট করছে। আর আমি গলদঘর্ম হয়ে যাচ্ছি ঘেমে, ও করছে নাচ আর ঘামছি আমি, কেননা আমি সহ্য করতে পারি না এত গরম। তা হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া দিলে কী হবে, তখন মনে হচ্ছে কতক্ষণে আমি নিচে যাবো, এসি ঘরে যাব। তো যাই হোক, ও নাচটা তুলে নিয়েছে মোটামুটি। তো চলো তোমাদের নাচটাও কিন্তু আমি ইউটিউবে ছাড়বো, তোমরা দেখে নিও। এই দিকটা পরিষ্কার হয়েছে, ভিতর টিতর সব পরিষ্কার হয়েছে, উপরে কি অবস্থা হয়েছিল, কাগজ ফাগজ কেটে ইঁদুরে কেটে সে তেল চিটে পড়ে গেছিলো। মাঝে মাঝে লোক দিয়ে পরিষ্কার না করলে না আমার পক্ষে সম্ভব হয় না। এই ভিতরগুলো পরিষ্কার করা হয়েছে, ঝুল ঠুল পড়ে গেছিলো ভিতরগুলো। এই জায়গাটাও যে পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে রাখা হয়েছে জিনিসপত্র। আর এই দিকেরটা পরিষ্কার করা আছে, এখনও ওইটা বাকি। তারপর এই দিকগুলো সব বাকি, সব বার করে করে ড্রয়ারগুলো সব বার করে করে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এখন হাজব্যান্ড ঘরে এসছে, হাজব্যান্ডকে দেবো ছাতু, সে খাবে ছাতু, চা খাবে কিনা জানি না। তারপর সে চলে যাবে ক্লাবে। চলো ছাতু দিয়ে দিই হাজব্যান্ডকে। তো বন্ধুরা এখন সন্ধ্যে 6:30 মতো বাজে, এখন বেরোবো ক্যান্টনমেন্ট যাব দুই মেয়ের জন্য জামা কিনতে। পুজো তো মানে পুজো 4 দিন, কিন্তু ওদের জামা হয় কতগুলো তার নাই ঠিক, জামা কেনা শেষ নেই। ওদের মানে আমার বোন এসেছিলো, ওদেরকে টাকা পয়সা দিয়ে গেছে জামা কেনার। তো আমি কতবার বললাম জামা কিনিস না কিনিস না, কে কার কথা শোনে, তো জামা কিনবে। তো ঠিক আছে চলো, পুজো ঘন্টার দিনে একটু জামা কাপড় লাগে। অবশ্য আমি কি বলছি, আমারও এখনও শাড়ি দেখলে কিনতে ইচ্ছা করে, চুড়িদার দেখলে কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, ক্যান্টনমেন্টে যাওয়ার আগে একটু স্পাইসি ম্যাগি খাবে বললো, স্পাইসি ম্যাগি করছি দুজনের জন্য। আমার জন্য কিছুই করবো না, একটু চা খাবো, এক কাপ চায়ের সাথে 2-4টে বিস্কুট নিয়ে খেলেই ব্যাস পেট ভরে যাবে। আর ক্যান্টনমেন্টে গিয়ে ওই তোমার ড্রিঙ্কস ট্রিঙ্কস কিছু একটু খেয়ে নেবো, বা একটুখানি লস্যি টস্যি খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো চটপট করে আমি স্পাইসি ম্যাগিটা করে নিই, করে একটু চা করে নিই, চা করে খাই। আর আমার তো ঘরদোর একদম লাট হয়ে আছে, মানে ঘরদোর পরিষ্কার হওয়া মানে বুঝতেই পারছো কী অবস্থা হয় ঘরদোর যখন পরিষ্কার হয়। আসতে কাল আবার দিদি ছুটি নিয়েছে, সে যাবে মেয়ের বাড়ি, মানে সেদিনকে আমাকে সমস্ত ঘরদোর পরিষ্কার করতে হবে। তো দেখো স্পাইসি ম্যাগি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। তো চলো আমার স্পাইসি ম্যাগি মোটামুটি রেডি হয়ে গেছে, ওদেরকে গরম গরম দিয়ে দিই, তারপর আমি একটু চা খেয়ে নিই, তারপর আবার বেরোই। আর হাজব্যান্ডকে বলে দিয়েছি একটু রুটি ঘুগনি আনতে, কেননা কোথাও গিয়ে না এসে আর করার মতো শরীরে দেয় না। তারপরে এটা ওটা কিনবো কিনবো করতে কত কিছুই যে কেনাকাটি হয়ে যায় তার ঠিক নেই। তো চলো বেরানো যাক। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ক্যান্টনমেন্ট। আমার বোন এসেছিলো তিথি, তো আমার মেয়েদেরকে টাকা দিয়েছে, তো সেই টাকা দিয়ে এখন মার্কেটিং হবে, ঠিক আছে। মার্কেটিং আর শেষ হচ্ছে না আমাদের, বুঝতে পারলে। এখনও মার্কেটিং আরেকটা বাকি, ওদের দিদি দেবে, ওদের দিদি বলেছে নিয়ে যাবে, তখন আমি যাব না, ওদের দিদি তখন ওদের দুজনকে নিয়ে যাবে, কেন দিদিও চাকরি পেয়েছে, দিদিও দিদির তরফ থেকে দেবে। তো যাই হোক, এসি বন্ধ করি, কখন থেকে বলছি চ, হাজব্যান্ডকে বলে দিলাম আমি ভাই এসে কিছু করতে পারবো না, কিচ্ছু নেই বাড়িতে রাতের ডিনারে। আমি বললাম রুটি আর ঘুগনি, তরকার থেকে ঘুগনিটা ভালো লাগে, ঘুগনিটা খুব ভালো বানায়, সেদিনকে নিয়ে এসেছিলাম দেখেছিলে না, তো রুটি আর ঘুগনি খাবো, তো বললাম যে নিয়ে আসবে। তো চলো বেরানো যাক, ঠাকুর প্রণাম করা যাক।
আসি, এসে যদি সময় হয় আমি দেখাবো কি কিনলো ওরা, আর যদি সময় না হয় তাহলে কালকে দেখাবো, ঠিক আছে? ও বিছানার কন্ডিশন খুব খারাপ, পরে গোছাবো। ঘর দরে কাজ হলে এরকম অবস্থা হয়। ও দাঁড়াও, তালাচাবি মারতে হবে, পরে আবার কথা। তো দেখো আমরা বেরিয়ে গেছি, আর দেখো কি সুন্দর পুজোর লাইটিং লেগে গেছে সবার বাড়ি বাড়ি দিয়ে। বাড়ি না তো ফ্ল্যাট, ফ্ল্যাট দিয়ে। আমাদের বাড়িতে এখন লাগানো হয়নি, দেখি আজকে হাজব্যান্ডকে বলতে হবে বাড়ি এসে যে সবার বাড়িতে ফ্ল্যাটে লাইটিং লেগে গেছে। আর আমাদের হাজব্যান্ডের ক্লাবের সামনে বিশেষ করে লেগেছে, কি ভালো লাগছে না দেখতে। সেরকমই চিন্তা করো মেন কলকাতায় কীরকম ভালো লাগে যখন লাইটিংগুলো জ্বলে পুজো ঘন্টার দিনে। মা আসবে আসবেই ভালো, এসেই তো চলে যায় মা কত তাড়াতাড়ি। তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে, জমজমাট লাগছে। এখনই কত মানুষ বেরিয়ে গেছে জামা কাপড় কিনতে। আর আজকে তো মহালয়া, মহালয়ার দিন আমরা যাচ্ছি কেনাকাটি করতে, বুঝতেই পারছো। আর ক্যান্টনমেন্টে কী বীভৎস ভিড় হয়েছে বন্ধুরা, এত ভিড়, মানে মানুষের মাথা মানুষে খায়। তাহলে কলকাতা শহরে বুঝতেই পারছো যে পুজো ঘন্টার দিনে কতটা ভিড় হয়। তো খুবই ভালো লাগছে বাইরে বেরিয়ে লাইটিংয়ে ভর্তি। আর হাজব্যান্ড তো এখানেই ক্লাবে রয়েছে, হাজব্যান্ডকে আমি আমার মানে ঘরের চাবিগুলো দেবো, কেননা হাজব্যান্ড আগে চলে আসবে বাড়িতে, নাহলে বাইরে এসে দাঁড়িয়ে থাকবে। তো চলো এখন দোকানে যাওয়া যাক, দোকানে গিয়ে কেনাকাটি করা যাক। সুন্দর না বেশ? এরকম নেই তোর কিচ্ছু। এটাও সুন্দর দেখ।
কিন্তু এগুলো কিনা আমাকে জিন্স আলাদা করে
না না, আবার আলাদা করে জিনিস কেনা কি আছে? যা জিনিস আছে তাহলে কেন, একটা তো পয়সা তো আছে, 2000 টাকা হয়ে যাবে না?
এর সাথে জিন্স নিয়ে না, দারুণ দারুণ জিন্স এসছে।
জিন্স কি কি আছে?
আগে একটা দিকে ওটা দেখে নে।
আগে দাঁড়াও না, জিন্সটা মেন ইম্পর্টেন্ট।
জিন্সটা আগে সিলেকশন করুক, তারপর
আচ্ছা আচ্ছা, তারপর তারপর ঠিক আছে।
জিন্স কি কি
ভালো বেশ জিনিসগুলো, এরকম জিনিস নেই তো টপ। একটু ব্ল্যাকটা পরবি তুই?
এটা ওনার জন্য রেখে দেবো। হ্যাঁ, ঠিক আছে, একটাই দেবো।
এখানে পরলে ভালো লাগবে না, আমাকে হোয়াইট কিনেছি তো,
হ্যাঁ,
তাহলে পরে আগে তোকে দেখতে হবে বাড়িতে গিয়ে।
26 দেখুন,
হোয়াইটটা পেট দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারিস, ভালো জিনিস। আজকাল তো এসবই পরে মানুষ, নতুন নতুন আইটেম। আগে দিদিভাইটা হয়ে যাক।
আরো আরো ড্রেস এসছে, নতুন নতুন দারুণ দারুণ ড্রেস।
প্রীতি এটা কি সুন্দর প্রীতি।
লং।
হ্যাঁ লং,
লং হোক, আমার কালার আছে, একটা দারুণ দারুণ কালার এসছে। এবারে স্পেশাল একটা ড্রেস দেখাচ্ছি, একটু আলাদা টাইপের, ঠিক আছে?
লং তোকে ভালো লাগে না, ওকে শর্টে ভালো লাগে।
এটা দেখে একটু হয়তো হার্ড ইয়ে হবে, কিন্তু ফ্যাশনেবল খুব সুন্দর।
সব বেরিয়ে গেছে।
লং তো।
লং লং নেবে না, এই হচ্ছে প্রবলেম।
দেখাচ্ছিলাম।
তো ওই দোকান থেকে প্রীতির জন্য দুটো আর প্রাপ্তির জন্য একটা কেনা হয়েছে, প্রাপ্তির জন্য আরেকটা পাওয়া যায়নি, তো আরেকটা দোকানে চলে এসেছি। এখান থেকে প্রাপ্তি জিন্স নিয়েছে আর টপ নিয়েছে, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো ওরা গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, তো আমি একটু ভিডিওটা করে নিলাম দোকান ঢুকে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালোই ভিড়ভাট্টা হয়েছে আজকে মহালয়ার দিন, মহালয়ার দিনও আমাদের কেনাকাটি শেষ হচ্ছে না। তো যাই হোক, আজকে ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও বন্ধুরা।